ঢাকাই চলচ্চিত্রের অন্যতম শীর্ষ নির্মাতা রায়হান রাফি ঢালিউড কিং শাকিব খানের আসন্ন চলচ্চিত্র তুফান নিয়ে নতুন করে আলোচনায় তিনি। কাজের বাইরেও বহুদিন ধরে ঢালিউড পাড়ায় চর্চার কেন্দ্রে ছিলেন দামাল সুরঙ্গ খ্যাত এই নির্মাতা। তার একটি অন্যতম কারণ চিত্রনায়িকা তমা মির্জা। যদিও রায়হান রাফি ও তমা মির্জা তাদের রসায়নকে এতদিন জাস্ট ফ্রেন্ড বলে আখ্যা দিয়ে আসছিলেন। এদিকে রায়হান রাফির পরপর কিছু সিনেমায় তমা মির্জাকে দিয়ে অভিনয় করানোর পর তাদের সম্পর্ক নিয়ে আরও জোরালো প্রশ্ন উঠতে থাকে। এছাড়াও সামাজিক মাধ্যমে মাঝে মাঝে নানা খুনসুটির মুহূর্তও প্রকাশ করেন তারা। কিন্তু তাদের মধ্যে যে ঘনিষ্ঠ প্রেমের সম্পর্ক বিদ্যমান তা অন্তত নিশ্চিত। শনিবার তমা মির্জার জন্মদিন উপলক্ষে শুক্রবার মধ্যরাতে শুভেচ্ছা জানিয়ে সামাজিক মাধ্যমে একটি ছবি শেয়ার করেছেন রায়হান রাফি। ওই ছবিতে রায়হান তমার বেশ সুন্দর একটি ঘনিষ্ঠ মুহূর্তের দৃশ্য দেখা যায়। ক্যাপশনে তমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে এই নির্মাতা লিখেছেন, আমি খুব সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরও একটি বছর পেলাম, উদযাপন করো। রাফির এই পোস্ট শেয়ার করা মাত্রই ছবিটিতে কৃতজ্ঞতা প্রকাশ করেন তমা মির্জা। মন্তব্যের ঘরে এই অভিনেত্রী লেখেন, আমিও তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান রাফি। কয়েক মাস আগে ঢাকার একটি অ্যাওয়ার্ড শোতে এই জুটির সম্পর্ক নিয়ে বেশ সমালোচনার সৃষ্টি হয়। সেখানে উপস্থিত রায়হান রাফি ও তমা মির্জা ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে ফটো সেশন করছিলেন। এ সময় ক্যামেরায় পোজ দিয়ে তমা মির্জার হাত ধরার চেষ্টায় নিজের হাতটি বাড়িয়ে দেন রাফি, কিন্তু তমা তার হাত না এগিয়ে সংযত রাখেন। কিছুক্ষণ পরপর রায়হান রাফি আরও কয়েকবার হাত বাড়িয়ে দিলেও একটি বারের জন্যও হাত এগিয়ে দেননি তমা মির্জা। পরে একই সঙ্গে সেখান থেকে চলে যান তারা। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর তাদের সম্পর্ক নিয়ে শুরু হয় সমালোচনা। কেউ কেউ বলছেন রাফিকে শুধু বন্ধুই ভাবেন তমা, আবার কেউ বলছেন তমা শুধুমাত্র রাফিকে ব্যবহার করছে।